আপনি নিজেকে মুসলমান পরিচয় দিবেন, না আছে মুখে দাড়ি, না আছে মাথায় টুপি, না আছে পোশাক আশাকে নবীর কোন সুন্নাহ, তো আপনি কোন স্তরের কোন ধরনের মুসলমান? আপনাকে দেখে মানুষ কি মনে করবে, কি বুঝবে কি আপনাকে দেখে? ইসলাম এটা শুধু নামাজ রোজার নাম না, বরং ইসলাম একটা আদর্শের নাম, একটা বিশ্বাসের নাম। অনেকে আবার ধরেন আমাদেরকে বলে, হুজুর কি যে শুধু দাড়ি নিয়ে কথা বলে, এই পোশাক আশাক নিয়ে কথা বলে, কই এগুলোর সাথে কি ইসলাম ঝুলে থাকে নাকি? কথা বুঝেন নাই? কই দাড়ির সাথে কি ইসলাম ঝুলে থাকে? এই পোশাক আশাকের সাথে কি ইসলাম ঝুলে থাকে? আপনার টুপির সাথে কি ইসলাম ঝুলে থাকে? তো আমাদের মুরব্বীরা, আমাদের আকাবের আসলাফ, আমাদের বড়রা বলেন, বড়দের কথা নকল করতেছে যে আমাদের না লম্বা জামার সাথে, না মাথার টুপির সাথে, না দাড়ির সাথে ইসলাম ঝুলে থাকে, তবে ইসলামের সাথেই প্রত্যেকটাই ঝুলে থাকে। কথা বুঝেন নাই? এইগুলোর সাথে ইসলাম ঝুলে থাকে না, এই দাড়ির সাথে ইসলাম ঝুলে নাই, কিন্তু ইসলামের সাথে দাড়ি ঝুলে আসে। এই লম্বা জামার সাথে ইসলাম ঝুলে নাই, কিন্তু ইসলামের সাথে এই লম্বা জামা ঝুলে আসে। এই টুপির সাথে ইসলাম ঝুলে নাই, কিন্তু ইসলামের সাথে এই টুপি ঝুলে আসে। আপনি নিজেকে মুসলমান পরিচয় দিবেন, না আছে মুখে দাড়ি, না আছে মাথায় টুপি, না আছে পোশাক আশাকে নবীর কোন সুন্নাহ, তো আপনি কোন স্তরের কোন ধরনের মুসলমান? আপনাকে দেখে মানুষ কি মনে করবে, কি বুঝবে কি আপনাকে দেখে যে আপনি কোন আদর্শ লালন করা একজন মানুষ? এই জন্য সর্বপ্রথম এই জায়গার মধ্যে মুমিন মুসলমানের এই আকীদা, এই ধ্যান ধারণা, এই বিশ্বাসকে পরিষ্কার করতে হবে। ইসলাম এটা শুধু নামাজ রোজার নাম না, বরং ইসলাম একটা আদর্শের নাম, একটা বিশ্বাসের নাম। আমার হায়াত যতক্ষণ পর্যন্ত আসে, আমার জীবনে যা কিছু আসে, এই সব কিছুর মধ্যে আমার ইসলামের প্রভাব পড়বে। রাজি আছে ইনশাআল্লাহ? আমার পোশাক আশাকের মধ্যে ইসলাম থাকবে না, তুমি কিসের মুসলমান?